Hello guys, welcome back to my channel Puja's world. Puja's ওয়ার্ল্ডে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই welcome. তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা চিকেনের রেসিপি। এখানে আমার 600 গ্রাম চিকেন আছে। এখানে আমি সব কিছু আগে থেকে রেডি করে নিয়েছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, পেঁয়াজের পেস্ট, শুকনো লঙ্কা। একটা বাটিতে তেল নিয়ে নিয়েছি। এখানে আছে আলু, টমেটো ও পেঁয়াজ কুচো করে রাখা, আদা রসুনের পেস্ট। কড়াইতে আমি তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে, এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো। এবারে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজগুলো। সব পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। পরে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের পেস্টটা। এবার দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মিট মশলা। পরিমাণ মতো নুন। তারপর ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোগুলো। এবার আমি দিয়ে দিচ্ছি চিকেনটা। চিকেনটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। চিকেনটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতটা কষানো হবে তত টেস্টি হবে খেতে। আমি আলুটা দিয়ে দিলাম, 2 পিস আলু দিলাম, কারণ আমি একা খাবো, আমার বর আলু খায় না। চিকেনটা আমাদের বাড়িতে আলাদা করে রান্না করা হয়, কারণ মা বাবা চিকেন খায় না, আমি আর আমার বর খাই, তাই আলাদা করে রান্না করা হয়। রান্নাঘরে চিকেন রান্না করা হয় না, ছোটো গ্যাসের মধ্যে আলাদা করে রান্না করা হয়। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার একটু জল দিয়ে দিলাম। আরও ভালোভাবে কষিয়ে নিতে হবে।
দেখো, চিকেনটার থেকে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি একটু বেশি তেল ইউজ করেছি, কারণ চিকেনটা একদম কষা কষা রান্না হবে। চিকেনটা প্রায় কষানো হয়ে গেছিলো। এবার আমি জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। একটু সেদ্ধ হওয়ার পর ঢাকাটা খুলে দেখছি, আর একটু হবে সেদ্ধ। আমার রেডি হয়ে গেছে গরম গরম চিকেন কষা। তো ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও। পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। বাই।